আজ বোলপুর শহরের জামবনি বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় অধিকার ফাউন্ডেশনের রাজ্য সভাপতি আহমেদ রেজার নেতৃত্বে এক পথসভার আয়োজন করা হয়। এদিন এই পথসভায় উপস্থিত ছিলেন বিশিষ্ট সাংবাদিক দেবরুইন রই, বিশিষ্ট লেখিকা শিক্ষিকা মনীষা ব্যানার্জি, বিশিষ্ট লেখক পীযূষ গায়েন, হিন্দু মুসলিম খ্রিস্টান ধর্মের ধর্মগুরুরা উপস্থিত ছিলেন। সম্প্রীতির প্রতীক পিজি হসপিটাল থেকে প্রাক্তন ডক্টর অর্ণব সেনগুপ্ত, মালদা থেকে উপস্থিত ছিলেন অধিকার ফাউন্ডেশনের সভানেত্রী অর্পিতা চ্যাটার্জি, মুরারি থেকে উপস্থিত ছিলেন ইমামউদ্দিন বাবু, নলহাটি থেকে উপস্থিত ছিলেন নলহাটি ইউনিটের উপদেষ্টা আব্দুস সবুর সাহেব, অ্যাডভোকেট শেখ বাবুলাল সাহেব, অ্যাডভোকেট অনন্যা বারিক, বোলপুর ইউনিটের সভাপতি অ্যাডভোকেট পলাশ চন্দ্র দাস, নদিয়া থেকে উপস্থিত ছিলেন নদিয়া ইউনিটের সেক্রেটারি হেদায়েতুল্লাহ শেখ টবি, কলকাতা থেকে উপস্থিত ছিলেন প্রখ্যাত গায়িকা রুদ্রাণী বাগচি এবং উপস্থিত ছিলেন ক্যাটা ইউনিভার্সিটি থেকে বিশ্বভারতী শিক্ষক, স্কুল ইউনিভার্সিটি এবং কিছু বিখ্যাত প্রখ্যাত ইউনিভার্সিটির ছাত্র প্রতিনিধিরা। উপস্থিত ছিলেন অধ্যাপক নুরুল আলম। এদিনের সভায় জাতি, ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে সকল মানুষকে যোগদানের আহ্বান জানানো হয়। সমাজের বর্তমান কঠিন পরিস্থিতিতে সংবিধান ও সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার বার্তা তুলে ধরাই ছিল এই কর্মসূচির মূল লক্ষ্য। সভা থেকে উচ্চারিত হয়, সংবিধান বাঁচাও, সম্প্রীতি বাঁচাও, বাংলা বাঁচাও। আয়োজকদের পক্ষ থেকে বলা হয়, মহান ভারতবর্ষের সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরের নেতৃত্বে গড়ে ওঠা ভারতীয় সংবিধান দেশের প্রতিটি নাগরিকের অধিকার সুরক্ষিত করেছে। ভোটাধিকার, নাগরিকত্বের অধিকার, নারী ও শিশুর অধিকার, সমতার অধিকার, মত প্রকাশের স্বাধীনতা, তপশিলি জাতি, উপজাতি, ওবিসি ও সংখ্যালঘু সম্প্রদায়ের অধিকার সবই সংবিধানের গুরুত্বপূর্ণ অংশ। পাশাপাশি ভাষা, ধর্ম, নিজস্ব সংস্কৃতি পালনের অধিকারও সংবিধান স্বীকৃত করেছে বলে সভায় উল্লেখ করা হয়। পথসভা থেকে ফাউন্ডেশনের পক্ষ থেকে সম্প্রীতির পক্ষে একাধিক স্লোগান তোলা হয়। আমার বাংলা দিচ্ছে ডাক, সম্প্রীতি আমাদের বজায় থাক। হিন্দু মুসলিম দিচ্ছে ডাক, সম্প্রীতি আমাদের বজায় থাক। ধর্ম নয়, জাতি নয়, ভারতীয় আমাদের আসল পরিচয়। বক্তারা বলেন, যেখানে মানুষের মর্যাদা নেই সেখানে ধর্মেরও মর্যাদা থাকতে পারে না। তারা কবিতায় ভাষায় স্মরণ করিয়ে দেন, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। সভায় উপস্থিত বক্তারা সাধারণ মানুষের মধ্যে সাংবিধানিক অধিকার সম্পর্কে সচেতনতা বৃদ্ধি এবং সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার আহ্বান জানান। তাদের বক্তব্যে উঠে আসে বিভাজনের রাজনীতির বিরুদ্ধে ঐক্যবদ্ধ সামাজিক চেতনা গড়ে তোলাই সময়ের দাবি। পথসভা ঘিরে এলাকায় সাধারণ মানুষের উপস্থিতি লক্ষ্য করা যায় এবং শান্তিপূর্ণভাবেই কর্মসূচি সম্পন্ন হয়।
আমি প্রথমেই আপনাদের প্রত্যেকটা টিভির এবং প্রেসের দর্শকবিন্দুরা আছে তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আজকে 15ই ফেব্রুয়ারি আমাদের এই সমাবেশের মুখ্য উদ্দেশ্য হচ্ছে আমরা বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং সামাজিক যে একটা কঠিন সমস্যার মধ্য দিয়ে ভুগছি। আমরা অতীতে এই দেবরণ রায় সাহেব বসেছিলেন, আমাদের মা আমরা বলে থাকি মনীষা দি ছিলেন এবং প্রত্যেকটা ধর্মের ধর্মগুরুরা এখানে আছেন। আমরা সবাই এক। দেবরণদা গতকালকে বলেছিল আমি মুসলিম উনি হিন্দু, তো মুসলিম হিসেবে তোকে যতটা ভালোবাসি আমি হিন্দু ছেলেকে অতটা ভালোবাসতে পারি না। এই হচ্ছে আমাদের বাংলা। এই বাংলা ছিল সুভাষ, আমার আপনার সুভাষের মাটি। এই বাংলা ছিল স্বামী বিবেকানন্দের মাটি, এই বাংলা ছিল কাজী নজরুল ইসলামের মাটি। কিন্তু আজকে যে বাংলাতে একটা বিদ্বেষ ছড়ানো হচ্ছে, এর মুখ্য উদ্দেশ্য হচ্ছে একটাই, তারা হচ্ছে ধর্ম বিক্রেতা। তারা ধর্ম বিক্রি করে নিজের পেট চালায় এবং তার মাঝে কিছু রাজনৈতিক নেতারা ঢুকে গেছে যারা রাজনৈতিক স্বার্থে রাজনৈতিক স্বার্থে, পুরোপুরি রাজনৈতিক স্বার্থে একটা ধর্মকে, একটা গরিব লঞ্চিত বঞ্চিত মানুষকে মারতে পারে, কাটতে পারে, মার খাওয়াতে পারে এবং মারাতে পারে। আজকে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি, আজকে যে মারছে সে গরিব মুসলিম, না হলে গরিব হিন্দু, এবং যে মার খাচ্ছে সে হয় গরিব মুসলিম, না হলে গরিব হিন্দু, না হলে গরিব আদিবাসী। তো আমাদেরকে আজকে সরব এই কারণেই হতে হবে যে আমাদেরকে গরিবদেরকে রক্ষা করতে হবে। আমিও গ্রামের ছেলে, আমার নাম আহমেদ রেজা, আমি মুরারের প্রত্যন্ত গ্রাম থেকে মানুষ হয়েছি, গ্রামের নাম শ্রীরামপুর। আমি গ্রাম বুঝি, আমি বুঝি একটা মা যখন উনুনের পাশে রান্না করে সে গরম আগুনের ছ্যাঁকাটার কত ব্যথা। শুধু ওই ব্যথা নয়, যখন একটা খড়ে রান্না করে গরমকালে সেই খড়টা যখন উড়ে গায়ে বসে ওটা একটা চুলকানি হয়, সেই কষ্টটা আমি বুঝি। যখন পুরো ভারতবর্ষে গ্যাসের দরদাম বাড়ার জন্য আন্দোলন হচ্ছিল, ওই দিনে আমার গ্রাম বাংলা মাগুলো গ্যাসই বুঝতো না। আমি ওই গ্রাম থেকে বিলং করি, আমি গরিব বুঝি।
আটকানো কি হবে?
আটকানো আমাদেরকে সরব হতে হবে। আজকে আমরা দেখতে পাচ্ছি যে পীযূষকান্তি গায়েল মহাশয় আছেন আম্বেদকরপন্থী, মনীষা ব্যানার্জি দিয়ে আছেন মহাত্মা গান্ধীপন্থী, এবং আমরা আছি সুভাষপন্থী যুবক। আমরা সুভাষকে ভুলিনি। আমার আপনার সুভাষ যদি আজকে যুবকদের বুকে জেগে যায়, তো এই সম্প্রীতি যারা ভাঙার চেষ্টা করছে তাদেরকে সরিয়ে কি অবস্থা হয় বুঝতেই পারছেন। আমি সেই ভাষাটা আজকে উচ্চারণ করতে চাইছি না। আচ্ছা, আমাদেরকে বলুন,
মূলত কোন বার্তাটা থাকছে এবং যুব সমাজকে কি বার্তা দিচ্ছে?
যুব সমাজ বলে নয়, আজকে 12 থেকে শুরু করে 77 বছর বয়স্ক বৃদ্ধারাও এখানে উপস্থিত হয়েছে। একটা 25 বছর থেকে 26 বছর যুবকের ডাকে। তা আমাদেরকে 12 থেকে শুরু করে 80 পর্যন্ত আম্বেদকর পন্থা, বিবেকানন্দ পন্থা, গান্ধীয়ান, সুভাষবাদী এবং যারা সাহিত্যিক লোকজন, ট্যাগর থেকে শুরু করে কাজী নজরুল ইসলামের যারা সাহিত্য পড়েছেন, সবাইকে একত্রিত হয়ে ধর্মনিরপেক্ষ মানুষজন এবং সমাজপ্রেমী মানুষজন একত্রিত হয়ে আমাদেরকে মাঠে নামতে হবে, নিজ নিজ জায়গা থেকে প্রোটেস্ট করতে হবে, নিজ নিজ জায়গা থেকে নিজের বার্তাটা দিতে হবে। কেউ ফেসবুকে অ্যাক্টিভ তো কেউ সোশ্যাল মিডিয়াতে বার্তা দেবে, কেউ চায়ের দোকানে চা বিক্রি করছেন সেই ভদ্রলোক চায়ের দোকানে মানুষকে বার্তা দেবে, কেউ ধর্মগুরু তো মসজিদ মসজিদে গিয়ে বার্তা দেবে। আমাদেরকে নিজ নিজ জায়গা থেকে, যুবক কলেজে গিয়ে বার্তা দেবে, নিজ নিজ জায়গা থেকে আমাদেরকে বার্তা দিতে হবে।
আগামী দিনে কি এর থেকে আরো কোনো বড়
অবশ্যই হবে। আমি আজকে অ্যালাউন্স করছি, এর থেকে 3 থেকে 5 গুণ বড় অনুষ্ঠান এই বোলপুরের মাটিতে এখানেই হবে আগামী 6 মাসের মধ্যে।
সংবিধান কি বিপন্ন?
দেখুন, সংবিধান বিপন্ন কথাটা আমি সরাসরি না বললে আমি তো সরাসরি বুঝতেই পারছেন। আমি একটা কথাই বলবো, আজকে একটা মানুষ 5000 টাকা খাবার অর্ডার করে 5 মিনিট সময় মানে নষ্ট করবে না বলে সে খাবারটা নষ্ট করে চলে যায়, দাদা কল এসছে। সেই ভারতবর্ষেই 5 টাকা খাবার জন্য আমার কাছে আপনার কাছে কেউ হাত পাতে, ওরাও সংবিধান ফলো করে। সে 5000 খাবার নষ্ট করার লোকটা সেও সংবিধান ফলো করে। সংবিধান আমাদেরকে সমানতা দিয়েছে, কিন্তু ভারতবর্ষ স্বাধীনের পূর্বে আমাদেরকে লাঠি ধরানো হয়েছিল ইংরেজদেরকে তাড়ানোর কারণে। কিন্তু আজকে আমাদেরকে শিক্ষা দেওয়া প্রয়োজন, কিন্তু আমাদেরকে দাঙ্গা লাগানো হচ্ছে। যেমন দেখুন, ভারতবর্ষের পরে তো গণতন্ত্র এসছে, সেই গণতান্ত্রিক ক্ষমতা আমাদের মাথায় যেমন না ঢুকে, যেমন আমরা লঞ্চিত বঞ্চিত মানুষ, গ্রামের মানুষ, পিছিয়ে পড়া অশিক্ষিত অল্প শিক্ষিত মানুষগুলো যেমন এগিয়ে না যেতে পারি, তার জন্য আমাদেরকে বিভিন্নভাবে জাতি ধর্ম ভাষার মানে অজুহাত দেখিয়ে আমাদেরকে দাঙ্গা লাগানোর চেষ্টা করা হচ্ছে। আমরা যতদিন অবধি এই পেনটা না ধরবো না, আমরা কখনো সমানতা পাবো না।
মানুষকে সচেতন করার মূল লক্ষ্য।
একদম আমাদের মূল লক্ষ্য লিখে আছে, আমাদের সচেতন, আমাদের ক্ষমতা, আমাদের ক্ষমতা, আমাদের অধিকার, আমাদের অধিকার ফাউন্ডেশনের মূল মন্ত্র এটাই।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমার নাম আহমেদ রেজা, আমি প্রেসিডেন্ট অফ অধিকার ফাউন্ডেশন। আমি একটা গ্রামের ছেলে, আমার প্রথম পরিচয় আমি গ্রামের ছেলে। আমি যা করবো গ্রাম নিয়ে করবো। আমার একটা কথা, আপনি প্রত্যেকটা রাজনৈতিক ব্যক্তির কাছে শুনবেন যে গ্রামের একটা রাজবংশী ভাইয়ের যতটুকু ভারতবর্ষ, গ্রামের একটা মুসলিম বোনের একটা ভারতবর্ষ। কিন্তু আমার বক্তব্য হচ্ছে গ্রামের একটা পিছিয়ে পড়া এসসি ভাইয়ের যতটুকু ভারতবর্ষ, ওই কলকাতায় অট্টালিকা বসে যে মুসলিম বোনের যতটুকু ভারতবর্ষ, আমার গ্রামে বোরখা পড়া একটা মুসলিম বোনেরও ততটুকু ভারতবর্ষ। কখনো গ্রামের মুসলিম, গ্রামের এসসি, গ্রামের আদিবাসী আর শহরে বসে অট্টালিকায় আদিবাসী মুসলিম এক হতে পারে না। এটা হচ্ছে আসল আমাদের বিভেদ, আসল ভাগ হয়ে আছে এখনো। আমাদেরকে বোকা বানানো হচ্ছে, রাজনৈতিক শেখানো হচ্ছে আমাদেরকে, রাজনীতি হিন্দু মুসলিম করা হচ্ছে। কলকাতায় অট্টালিকায় বসে থাকা দাস রাজবংশী, আরে আমার গ্রামের ওই পিছিয়ে পড়া লোকটা দাস সমান। কলকাতা দিল্লি অট্টালিকায় বসে থাকা মুসলিম আর আমি মুসলিম সমান। আমাকে যে কোনো হিন্দু মারতে পারে, একটা যে কোনো গরিব হিন্দুকে একটা মুসলিম মারতে পারে, ওদের কোনো Z+ security থাকে না। পারবে একটা হিন্দু এমপিকে মুসলিম মারতে? পারবে একটা মুসলিম হিন্দু এমপিকে হিন্দু মারতে? আমাদেরকে বিভেদ শেখানো হচ্ছে। আমি ইতিহাস পড়েছি, আমি সংবিধান পড়েছি, আমি চেঁচাবো। যদি কেউ চেঁচানো আটকাতে পারে সামনাসামনি বসুন। আমি চ্যালেঞ্জ করছি, যদি কেউ আটকাতে পারেন আমার সামনাসামনি বসুন। আপনি যে কোনো প্রশ্ন করবেন, আমি উত্তর দেবো। আর আমার যদি প্রশ্নের উত্তর দিতে পারেন, তা আমি অধিকার ফাউন্ডেশনের পবিত্র মঞ্চ থেকে বলছি, অধিকার ফাউন্ডেশন আমি ছেড়ে দেবো।
রাজ্য সরকারের ভূমিকা কি? আমি যে রাজ্য
রাজ্য সরকার কেন্দ্র সরকার নিয়ে আমি কিছু বলতে চাইছি, এখানে আমার বলার কিছু নেই, আমরা পরিষ্কার বুঝতে পারছি। এবং হ্যাঁ, এর সঙ্গে আর একটা আমার পরিচয় হচ্ছে, আমি আইনি পরামর্শকারী। সরকার নিয়ে কিছু বলতে চাইছি না। আমরা জানি কে মন্দির নিয়ে রাজনীতি করছে, কে মসজিদ নিয়ে রাজনীতি করছে, কে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানো হচ্ছে। জিডিপি আজকে কোন জায়গায়, আমেরিকার অবস্থা কেমন, আমাদের অর্থনৈতিক দিক থেকে অবস্থা কেমন। আজকে একটা গ্রাম নিয়ে কথা বলি তো বিভিন্ন লোকগুলো আমাকে জিজ্ঞেস করে, তুমি গ্রাম নিয়ে কাজ করতে পারো না। আমি বলছি কেন দাদা? বলছে তুমি একটা গ্রামের মহিলাকে যদি ধর্ষণ করে, সেই ধর্ষণের বাবাকে নিয়ে তুমি যখন কোর্টে গিয়ে কেস ফাইল করবে, সেই ধর্ষণকারী মহিলার বাবাই 5 দিন পরে তোমার নামে কেস করবে। আমি বলছি কেন? কারণ তাকে তিনবার যখন থানাতে ডাকবে, সে থানা গিয়ে বিরক্ত হয়ে যাবে। আমি প্রশ্ন করেছিলাম, আপনি পেরেছেন তাকে অর্থনৈতিক থেকে সফল করতে? পারেননি। গ্রাম যদি না এগোয় আমরা পিছিয়ে থাকবো। আম্বেদকর কিছু দিতে পেরেছেন আর না পেরেছেন, একটা মানুষের একটা ভোটের অধিকার এখনও রয়েছে এবং সেটা ভবিষ্যতেও থাকবে। তাহলে গ্রামের লোক যখন একটা ভোটের অধিকার, আমার আপনার অট্টালিকায় শিক্ষিত জীবী, আইনজীবী, অট্টালিকায় বসে থাকা মানুষের যখন একটা ভোটের, একজনের একটা ভোটের একটা অধিকার, গ্রামের লোকটা তো ভোট দিচ্ছে, তাকে যখন ওই ভাষার ইয়ে করে লোভ দেখিয়ে বা ধর্মের একটা বিদ্বেষ ছড়িয়ে ভোটটা নিচ্ছে, সেই সরকার তো আমাদের উপরেও রাজ করছে। কিন্তু আমরা গ্রামকে কখনো তাকিয়ে দেখি না। মহাত্মা গান্ধী বলেছিলেন, মহাত্মা গান্ধীকে নিয়ে যতটুকু আমার বেশি ভালোবাসা, গ্রাম নিয়ে বলেছিলেন ভারত স্বাধীনের পর, তখন কংগ্রেসের 7,000 বা 7 লক্ষ সমর্থক ছিলেন, বলেছিলেন গ্রামগুলোকে তোমরা চলে যাও।
যদি আজকে ওনারা গ্রামে বসে থাকতেন, আজকে গ্রামের অবস্থা হতো না। আমি যা করবো গ্রামের জন্য করবো। নমস্কার।
বীরভূমের বোলপুর থেকে অনির্বাণ পাজার রিপোর্ট, Big News Bangla.